আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের পছন্দের সেই হচ্ছে ফুলকারি টু পিসগুলো স্টকে চলে আসছে। দেখেন অনেক অনেক সুন্দর এগুলোর কাজ, আর এগুলো কিন্তু কোনো কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। জামা হচ্ছে অরবিট ভয়েলের ভিতরে, ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের, সুন্দর করে ক্রুশের কাজ করে দেয়া আছে। আর এই ক্রুশের জন্যই কিন্তু ওড়নাগুলো বেশি সুন্দর। এটা হচ্ছে পিঙ্কের ভেতরে পিঙ্ক যারা চাচ্ছিলেন স্টকে চলে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, হ্যাঁ, এটার ভেতরে হচ্ছে পিঙ্ক সুতার একদম লাক্স কালারের হচ্ছে ওড়না। অনেক সুন্দর কিন্তু এগুলো, এবং অনেক রিজনেবল প্রাইসের ভেতরেই কিন্তু পেয়ে যাচ্ছেন। অল ওভার ড্রেসে এত সুন্দর করে কাজ করা, দেখার মতো সুন্দর। আর আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের জন্য, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন ডেলিভারি। যারা লালের মধ্যে লাল পছন্দ করেন এই ড্রেসটা নিয়ে নেন। হ্যাঁ, আমাদের লালের মধ্যে লাল যে কালেকশনগুলো, এগুলো কিন্তু দ্রুত শেষ হয়ে যাচ্ছে, যেহেতু সামনে কিন্তু আপনাদের পহেলা বৈশাখ আছে, আবার লাল কিন্তু সবসময়ের জন্য লাগে। এই যে ডিজাইনটা এক্স্যাক্ট এরকম থাকবে, অল ওভার ড্রেসেই এভাবে সুন্দর কাজ। আর এটার পেছনে কিন্তু এভাবে হচ্ছে পিঠে কাজটা পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। অনেক সুন্দর কাজগুলো, একদম নিখুঁত কাজ পাবেন আমাদের কাছে। হ্যাঁ, সো এটা ছিল জামা। এগুলো বডি সাইড লং 46-47 করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন একদম আড়াই হাত বহরের 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এই ড্রেসের কাজটা। আর এই হচ্ছে ওড়না, ওড়নার দুই আঁচলে কাজ এবং পুরা ওড়নাটাই কিন্তু এভাবে ক্রুশের কাজ করে দেয়া আছে। হ্যাঁ, এরকম মোটা ক্রুশ করে দেওয়া আছে এবং সাইডে এভাবে চিকন করে ক্রুশ করে দেওয়া আছে। এবং ওড়নাটা অনেক বড়, আপনি সুন্দর করে একদম নামাজি ওড়না কাভার করে পরতে পারবেন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো আপু এক পিস করে আছে, হ্যাঁ, এটা এক পিসই আছে। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। রেড কিন্তু আমাদের স্টকে পুরাই নাই, হ্যাঁ, এরপরে কবে আসে এর কোনো টাইমও নাই, ঠিক আছে। সো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো আরও একটি সুন্দর ড্রেস। এটা কিন্তু এই যে কালারটা এত সুন্দর, আর প্রতিটা ড্রেস আপু সামনাসামনি বেশি সুন্দর হবে দেখতে, ঠিক আছে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এরকম কাছে যখন আনি তখন কিন্তু এক্স্যাক্ট কালারটা আসে, আর এভাবে কিন্তু কালারটা অতটা বোঝা যায় না। এই যে কাছে আনলে এক্স্যাক্ট কালারটা চলে আসে। সো এই যে দেখেন পুরাই মাথা নষ্ট, অল ওভার কাজ করা এবং একদম লাইট ওয়েট 100% কটনের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলার পোষণটা, খুব সুন্দর কালার কম্বিনেশন। আর এগুলো কিন্তু ওয়াশ আয়রন করা, আপনার হচ্ছে কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, আর এটার সাথে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমরা ভিডিওতে যদি জামা ওড়না দেখাই তাহলে ওগুলো জামা ওড়নাই পাবেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এত সুন্দর কালার এটা ওড়নার, একদম লাক্স সাবানের যে একটা কালার হয় না, একদম ওরকম কালারটা ওড়নার, খুব সুন্দর। এই যে একদম ঈদে পরতে পারবেন, চাইলে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন। ওড়নাটা প্রাইড কটনের মধ্যে হবে, একদম প্রাইডটা মনে হয় কি একদম বেক্সি ভয়েল, এত সুন্দর কাপড়, ঠিক আছে? সো একদম অল ওভার এভাবে সুন্দর করে কাজ পাচ্ছেন এবং দুই আঁচলে এভাবে চওড়া করে কাজ, এবং এখানে মাঝখানে তিনটা কিন্তু ক্রুশের লেয়ার আছে, আবার এখানে কিন্তু মোটা করে ক্রুশ করা এবং ওনার চার সাইডে কিন্তু এভাবে সুন্দর করে ক্রুশ করে দেওয়া আছে। যার ভালো লাগবে এই সুন্দর ড্রেসটা কেউ মিস করেন না, কালারটা এত সুন্দর। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আরও একটি সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে পিঙ্ক, ঠিক আছে? পিঙ্কের মধ্যে পিঙ্ক কিন্তু অনেকেই পছন্দ করেন, সো নিতে চাইলে ফার্স্ট ইনবক্স করতে হবে। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে পিঙ্ক, অনেক সুন্দর একটা ড্রেস। জামা অরবিট ভয়েল, বডি 60, লং 46-47 হবে। হ্যাঁ, সবগুলো মেজারমেন্টই সেম হবে। সো পুরোটাই হাতের কাজ, খুবই সুন্দর না? হাতে সেলাই করে এরকম ডিজাইন করা, হ্যাঁ, এগুলো কিন্তু এত সোজা না, ঠিক আছে? প্রচুর খাটনি এবং দেখতে সুন্দর, আনকমন জিনিস। নিতে চাইলে ফার্স্ট ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। খুবই সুন্দর হবে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, এটা স্লিভসটা আবার একটু লম্বা করে দিছে। আচ্ছা, এই ছিল জামা। এটার সাথে পিঙ্ক সালোয়ার দিয়েও ক্যারি করতে পারবেন। এবং এটা হচ্ছে ওড়না। ওড়না কিন্তু প্রাইড কটনের, হ্যাঁ, ওড়না কিন্তু বড় পাচ্ছেন, এই যে প্রাইড কটনের ওড়না। এবং এখানে সুন্দর করে কিন্তু আঁচলের পোর্শনটা দেখেন চওড়া করে কাজ, আবার ভেতরে সুন্দর করে এভাবে চিটা চিটা করে কাজ আছে। একদম আড়াই হাত বহরের পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর কাপড়গুলো এত ভালো প্রাইডের, পরে অনেক আরাম পাবেন, ওড়না ভারী লাগবে না, ঠিক আছে? একদম লাইট ওয়েট। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর সুন্দর কালেকশন মিস করা যাবে না। ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের জন্য। বাকি ড্রেসের টাকা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। সো এই হচ্ছে আরও একটি সুন্দর কালার। এটার কিন্তু দুইটা কালার কম্বিনেশন দেখাইছি, এইরকম মাল্টি শেডে দেখাইছি দুইটা, একটা দেখাইছি পিঙ্কের মধ্যে। প্রতিটাই কিন্তু অনেক অনেক সুন্দর। এই হচ্ছে জামা, অল ওভার ড্রেস, এরকম সুন্দর করে কাজ আছে। আর এটা হচ্ছে পেছনে। আমরা প্রচুর প্রচুর ড্রেস আনি, হ্যাঁ, আমাদের আসলে দেখা যায় অনেকে একটা দুইটা ছবি চান, ওইভাবে আসলে দেখানো সম্ভব হয় না, হ্যাঁ, এই জন্য আমরা এরকম ভিডিও আকারে দেখাই। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই ছিল জামা, এটাকে স্লিভস লম্বা করে আসছে, হ্যাঁ, পেছনে কিন্তু ব্যাক সাইডে কাজ আছে, সবগুলো ম্যাটেরিয়াল সেম পাচ্ছেন। আর এইটা হচ্ছে, এটা সুন্দর ওড়নাটা, কালারটা এত সুন্দর আসছে। এবার ওড়নার প্রতিটা ওড়নার কালার সুন্দর একদম, কি বলবো এটা কীরকম কালার, এই যে দেখেন এক্স্যাক্ট এরকম কালারটা। ওড়নাটা ব্রাইট কটনের, কালার যাচ্ছে না, এরকম সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে আঁচলে এবং অল ওভার ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর। এরকম আনকমন আনকমন জিনিস কিন্তু আমাদের কাছেই পাবেন। সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন এবং যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে লাইক না দিলে পরবর্তী ভিডিও পাচ্ছেন না, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।